আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। iTechmamun YouTube চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হলো আমরা iPhone আপডেট করার আগে কোন কোন বিষয়গুলোর প্রতি খেয়াল রাখবো এবং সেগুলো মেনে আপডেট করব। যদি এইভাবে আপনি নিয়ম মেনে আপডেট করেন, সেক্ষেত্রে আপডেট করার পরে আপনার ফোনে কোনো প্রকার সমস্যা না হওয়ারই কথা। ইনশাল্লাহ আপনার ফোনে আপডেট করার পরে আর কোনো সমস্যা হবে না। তো এগুলো হলো প্রথমটা, আপনাকে খেয়াল করতে হবে আপনার iPhone এর স্টোরেজ কতটুকু আছে। অবশ্যই আপনার স্টোরেজটা যে আপডেটের সাইজ আছে তার থেকে বেশি থাকতে হবে, কেননা আপনার ফোনটি আপডেট হওয়ার পরে কিন্তু আরো অনেকটা স্টোরেজ দরকার হয়, যেন আপনার ওই ফোনের যে অ্যাপস বা আদার যে সেটিংস ফাংশনস আছে এগুলো আপডেটেড হয়ে নির্দিষ্ট স্টোরেজের ভিতরে সীমাবদ্ধ থাকতে পারে। এখন আমরা করি কি, আমাদের 1 জিবি ফাঁকা আছে, আমাদের যে আপডেটটা এসেছে এটা প্রায় 900 MB। তো আমরা তখন কি করি, এই 900 MB রেখে আপডেট করা শুরু করি। এটাতে কিন্তু আমাদের ফোনেরই প্রবলেম হয়। অনেক সময় দেখা যায় যে হিটিং ইস্যু হয়, বা যে অ্যাপসগুলো আপডেট হওয়ার কথা বা যে ফাংশনগুলো আপডেট হওয়ার কথা এগুলো কিন্তু আর আপডেট হতে পারতেছে না। তো অবশ্যই চেষ্টা করবেন যে আপনি যখন ফোনটা আপডেট করবেন তার আগে স্টোরেজটা কতটুকু খালি আছে এবং যে পরিমাণ খালি থাকবে তার থেকে বেশি পরিমাণ আপনি খালি রাখার চেষ্টা করবেন। দেন পরে যদি আপনার আবার কোনো কিছু দিয়ে ফুল হয়ে যায় তখন আবার ডিলিট করবেন। বাট আপনার এটাই টার্গেট রাখতে হবে, আপনি আপডেট করার আগে আপনার স্টোরেজটা অনেক বেশি ফাঁকা রাখতে হবে। দ্বিতীয়ত, আমরা ফোন আপডেট করি এমন সময় ফোন আপডেট করি যখন আমাদের ফোনের যে চার্জ আছে এটা অনেক কম থাকে। দেখা যায় যে অনেকেই 60% 70% রেখে ফোনটা আপডেট করেন। তো অনেকের ব্যাটারি লেভেল ভালো না থাকার কারণে দেখা যায় যে আপডেটটা প্রপার কমপ্লিট হয় না। আপডেট হতে হতে আপনাকে একটা নোটিফিকেশন দিচ্ছে যে ফোনে চার্জ দিয়ে দেন আপনাকে ফোনটা আপডেট দিতে হবে। তো আপনি চেষ্টা করবেন আপনার ফোনে 100% না হলেও 80 থেকে 90% চার্জ রেখে আপনার ফোনটা আপডেট করার জন্য। তাহলে আপডেট করার পরে যে ফাংশনগুলো আছে ওই এক চার্জের ভিতরেই আপনার ফোনটা ফুললি সেট আপ হয়ে যাবে। আপনি আপনার ফোনটি আপডেট করবেন এই মুহূর্তে অবশ্যই আপনার একটি ভালো নেট কানেকশন লাগবে। আপনি যদি ভালো নেট কানেকশন না রেখে আপনার ফোনটি আপডেট করেন তাহলে আপডেটটা হতে যেমন টাইম লাগবে সেই অনুযায়ী আপনার ফোনটাও দেখবেন যে আস্তে আস্তে গরম বেশি হচ্ছে। তো চেষ্টা করবেন নেটওয়ার্ক ভালো রেখে দেন আপডেট করার। আর কিছু কিছু ফোনে এখন পর্যন্ত সিম নেটওয়ার্ক দিয়ে আপডেট করা যায়। আপনারা চেষ্টা করবেন আপনাদের ফোনটা ওয়াইফাই এর আন্ডারে রেখে দেন আপডেট করার। আপডেট করা হয়ে গেছে, আমরা সাথে সাথে কি করি, নেট কানেকশনটা অফ করে রাখি। তো আপডেট করা হয়ে গেলে সাথে সাথে নেট কানেকশন অফ করা যাবে না এবং ফোনে পর্যাপ্ত চার্জ রাখতে হবে। কেননা আপনি যে আপডেট করলেন, আমাদের যে অ্যাক্সেসিবিলিটি, তারপরে ভিতরে যে সেটিংসের যে ফাংশনগুলো আপডেট হয়, এটা কিন্তু আপনার আপডেট হওয়ার পরেও তাদের কিছু কাজ থাকে যেটা বাই ডিফল্টলি আস্তে আস্তে হতে থাকে। তো একটা পর্যায় পর্যন্ত আপনাকে অবশ্যই নেট কানেক্ট রাখতে হবে। অনেকটা সময় ধরেন আপনি আপডেট করলেন, করার পরে 2-3 ঘন্টা অন্তত পক্ষে আপনি নেটটা কানেক্ট দিয়ে রাখলেন।
এরপরে আপডেট ফুললি আপনার করা হয়ে গেছে। এখন আপনার একটা কাজ করতে হবে, সেটা হলো ফোনটা কিছু সময়ের জন্য বন্ধ রাখতে হবে। কিছু সময়ের জন্য হয়তো বা 2 মিনিট, 3 মিনিট বা 5 মিনিট এটা রাখলে হবে কি, আপনার ফোনটা একটু ফ্রেশ মাইন্ড পাবে। আপনিও যেমন কাজের পরে একটু ঘুম দেন বা ক্লান্তিটা দূর করার জন্য একটু রেস্ট করেন, আপনার ফোনেরও একটা রেস্ট দরকার হয়। তো এটা আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর স্বার্থে বললাম, এটাকে আবার অন্যভাবে নেবেন না। তো চেষ্টা করবেন আপডেট করার পরে আপনারা ফোনটাকে কিছু সময় বন্ধ রেখে দেন ব্যবহার করার। এইভাবে আপনি যদি আপনার ফোনটাকে আপডেট করেন, আমার জানা মতে আপনার ফোনে কোনো প্রকার প্রবলেম হবে না। আমি নিজেও এই পদ্ধতিতে ফোন আপডেট করে থাকি। এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক ও বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।